যে মানুষটা তোমাকে অবহেলা করছে সেই মানুষটা তোমাকে ভালোবাসুক, এটাই তো তুমি চাও, তাই তো? তাহলে আজকের এই ভিডিওতে বলা তিনটে কাজ অবশ্যই করো। যে মানুষটা তোমাকে কল মেসেজ করছে না, যে মানুষটা তোমার কথা মনে করতে চাইছে না, যে মানুষটা তোমার থেকে দূরে সরে চলে যাচ্ছে, যে মানুষটা তোমাকে অবহেলা করছে, সেই মানুষটাই তোমার সাথে ভালো ব্যবহার করবে, তোমাকে ভালোবাসবে, তোমার কাছে ফিরে আসবে, তোমাকে miss করবে, হান্ড্রেড পারসেন্ট miss করবে। আজকের এই ভিডিওতে তিনটে কাজ করার জন্য বলবো, স্টেপ বাই স্টেপ একটু মেনে নাও। ভিডিও শুরুতেই একটা কথা বলে দিই, আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আমি বাস্তববাদী কথাবার্তা বলি, আমি এখানে কোনো কাল্পনিক কথাবার্তা বলি না। কল্পনা জগতে আমি নিজে ভেসে থাকতে পছন্দ করি না, তাই আমি আমার ভিউয়ার্সদেরকে বা আমার এই চ্যানেলের সদস্যদেরকেও কল্পনা জগৎ থেকে বের করে এনে বাস্তবটা তাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পছন্দ করি। এখন তুমি যদি কল্পনার জগতের মানুষ হয়ে থাকো তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা হয়তো তোমার ভালো লাগবে না। যাই হোক, তুমি একজন ম্যাচিওর মানুষ, এটা ভেবে নিয়েই আমি আজকের এই ভিডিওটা শুরু করছি। ফার্স্ট যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যে তুমি যখন চাইছো যে সে তোমাকে miss করুক, সে তোমার পেছনে ঘুরঘুর করুক, তোমাকে ভালোবাসুক, তাহলে কি করতে হবে? তাহলে তাকে miss করার সময় দিতে হবে। তাকে miss করার সময় তুমি যদি দাও তবেই তো সে তোমাকে miss করবে। তুমি যদি সারাদিন তাকে ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়ায় নক করতেই থাকো তাহলে তো সে miss করার সময়টাই পাচ্ছে না। কারণ সে যখনই ফোন হাতে নিচ্ছে তখনই দেখছে তোমার চারটে মেসেজ সেখানে ঢুকে আছে, তোমার দশটা মিস কল সেখানে ঢুকে আছে। সে একবার ফেসবুকে গেল, সেখানেও তোমার পনেরোটা মেসেজ ঢুকে আছে। সে হোয়াটসঅ্যাপ খুলছে, সেখানেও তোমার দশটা মেসেজ ঢুকে আছে। তাহলে সে তো miss করার সময়টাই পাচ্ছে না। তাই miss করার সময়টা তাকে দিতে হবে। miss করার সময় দেওয়ার জন্য কি করতে হবে? তোমাকে কল, মেসেজ এগুলো বন্ধ করতে হবে। পুরোপুরিভাবে বন্ধ করে দিলে একটু সমস্যা হতে পারে, তাই পুরোপুরিভাবে বন্ধ না করে তুমি এটা কমিয়ে দাও, অনেকটাই কমিয়ে দাও। সারাদিনে একবার ফোন করো, একটা কিংবা দুটো মেসেজ তুমি করতে পারো, আর কিচ্ছু না। এই কাজটা তুমি যখন করবে তখন কিন্তু দেখবে তার মাথার টনকটা নড়ছে, সে একটু হলেও ভাবতে বাধ্য হচ্ছে যে কেন মানুষটা পাল্টে যাচ্ছে। শুধুমাত্র এটুকু করলেও হবে না, তার সাথে আরও দুটো কাজ করতে হবে। সেকেন্ড কাজ, দেখো, miss করার সময় তো তাকে দিলে, সে এবার miss করবে, সে তোমাকে হয়তো কল ব্যাকও করবে, ফলোও করবে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এটা তুমি কতদিন ধরে রাখতে পারবে? তুমি একটা সময় পর আবার গলে যাবে। যেহেতু তুমি সরল সাদাসিধে মানুষ, যেহেতু তুমি খুব ভালো মানুষ, যেহেতু তুমি তাকে খুব ভালোবাসো, তাই তুমি একটা সময়ের পর আবার গলে যাবে এবং সে আবার তোমাকে অবহেলা করতে শুরু করবে। সে যাতে আর কখনোই অবহেলা না করতে পারে তার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে একটু হলেও বিজি করতে হবে দৈনন্দিন জীবনে। দৈনন্দিন জীবনে তুমি যদি নিজেকে বিজি করতে না পারো তাহলে কিন্তু কখনোই তোমার মাথার মধ্যে তাকে ফোন করার যে ব্যবহারটা এটা চেঞ্জ হবে না। আজকে হয়তো আমার কথা শুনে তুমি দু তিন দিন ফোন বন্ধ করে রাখলে, কম করলে ঠিক আছে, কিন্তু একটা সময় পর তুমি আবার আগের মতোই ব্যবহার শুরু করবে, আবার তুমি আগের মতোই দশ বার পনেরো বার করে ফোন করতে শুরু করবে, আর আগের মতোই সে আবার ইগনোর করতে শুরু করবে। তাই নিজেকে দৈনন্দিন জীবনে বিজি করতে হবে। পড়াশুনো যদি করছো তাহলে পড়াশুনো করতে হবে, জব করলে জব করতে হবে, নিজের হবির উপরে কাজ করতে হবে। এক ঘন্টা হলেও নিজে যে কাজটা ভালোবাসো সেই কাজটাকে করতে হবে। যদি একটু বয়স ঠিকঠাক হয়ে গেছে, আঠেরো কুড়ি বছর হয়ে গেছে, তাহলে অল্প স্বল্প ইনকামও করতে হবে। সেটা টিউশন পড়িয়ে হোক বা অন্য কোনো রকম ছোট্টখাটো কাজ করে হলেও মাসে দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা ইনকামও করতে হবে। ইনকাম করতে শুরু করলেই তোমার ম্যাচুরিটিটা অনেকটা গেন হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা মানুষের সাইকোলজি, হিউম্যান সাইকোলজি। যেই মানুষের হাতে টাকা আসবে মানুষের ম্যাচুরিটি আসবেই, কিছুটা হলেও আসবে। তাই যদি বয়সটা হয়ে থাকে তাহলে একটু করে ইনকামও শুরু করো এবং নিজেকে একটু একটু করে ডেভেলপ করো। নিজের উপরে খেয়াল রাখো, নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। সারাদিন যে ল্যাদ খেয়ে বিছানায় পড়ে আছো, সারাদিন চান করছো না, খাচ্ছ না, বারবার তাকে ফোন করে যাচ্ছ, যখনই ফোন করছো ফোন রিসিভ করলে তার সাথে ঝগড়া করছো, কেন ফোন ধরছো না, তুমি কেন এমন করছো, এই সবগুলো থেকে একটু আস্তে আস্তে বেরিয়ে আসার চেষ্টা করো। এবার একটু নিজের প্রতি ফোকাস করো, একটু শান্ত হও, নিজেকে ডেভেলপ করো, দেখবে আস্তে আস্তে তারও মনোভাবটা চেঞ্জ হচ্ছে তোমার প্রতি। এটা তো গেল সেকেন্ড কাজ। থার্ড কাজটা কি? এই যে তুমি নিজেকে ডেভেলপ করছো, নিজের হবির উপরে কাজ করছো, নিজে ইনকামের পথে যাচ্ছ, নিজের পড়াশোনাটা ঠিকঠাক করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, এগুলো সে জানবে কেমন করে? সে যদি জানতেই না পারে তাহলে তো কখনোই সে বুঝতে পারবে না, তাই না? তাই তাকে জানাতে হবে এটা। এবার অনেক ক্ষেত্রে কি হয় না, অনেক মানুষ জানাতে গিয়ে তার পেছনে আবার সময় দিতে লাগে। এটা করলে চলবে না। তুমি নিজেকে ডেভেলপ করো, নিজেকে সময় দাও, নিজের উপরে কাজ করো, সবই করো, কিন্তু তার যে বন্ধু বান্ধবগুলো তোমার সাথে কথা হয় বা এমন কোনো মানুষ যে মানুষটার সাথে তোমারও কথা হয় তারও কথা হয়, তাকে একটু জাস্ট বলে দিলে যে আমি চেঞ্জ হয়ে গেছি, এরকম না যে আমি চেঞ্জ হয়ে গেছি এরকম না, মানে আমি জানিস তো সারাদিন এই এই করছি, ইনকাম করছি, জব করছি, তো সেই কথাগুলো সে তার কাছে গিয়ে বলবে যে তোর গার্লফ্রেন্ড, তোর বয়ফ্রেন্ডকে দেখলাম যে আগের থেকে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে, এখন খুব হ্যান্ডসাম লাগছে, খুব সুন্দরী হয়ে গেছে, নিজের ইনকাম করছে, খুব স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এই যে বিষয়টা, এই বিষয়টা যখন তার কানে ঢুকবে তখন তার মাথার টনক সম্পূর্ণভাবে নড়বে এবং সে ভিতর থেকে ফিল করবে যে না, আমি মানুষটাকে অবহেলা করে ভুল করেছি। সে তখন তোমাকে miss করতে শুরু করবে। যদি একান্তই এমন হয় যে তার বন্ধু বা তোমার বন্ধু এরকম একজন কেউ নেই, তাহলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি করতে পারো। সোশ্যাল মিডিয়াতে একটু জাস্ট নিজের একটা ভালো ফটো আপলোড করলে, নিজে পড়তে পড়তে একটা ভালো ফটো, কিংবা নিজের কিছু একটা অ্যাচিভ করলে জীবনে সেই ফটোটা এরকমভাবে জাস্ট দিলে, কিন্তু ওই বারবার সোশ্যাল মিডিয়ায় গিয়ে চেক করলেও হবে না যে সে দেখেছে কিনা। যদি এরকম চেক করতে থাকো যে সে দেখেছে কিনা, হ্যাঁ সে কোনো রিপ্লাই করলো কিনা, সে স্ট্যাটাস দিল কিনা, তাহলে কিন্তু সেই আবার আগের মতোই করতে শুরু করলে তুমি। তাই একটু ব্যালেন্স করতেও জানতে হবে এটা, ঠিক আছে? তো এই তিনটে কাজ খুব সিম্পল কাজ, খুব একটা জটিল কাজ কিন্তু নয়। এগুলো করতে পারলেই যে মানুষটা বা যে মানুষগুলো তোমাকে অবহেলা করছে, যারা তোমাকে পাত্তা দিচ্ছে না, তারা সবাই তোমাকে পাত্তা দিতে শুরু করবেই, করতেই হবে। এটাই জগতের নিয়ম, এটাই সমাজের নিয়ম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।